পরিবর্তন চাই। আল্লাহকে স্মরণ করেন, বেশি থেকে বেশি আল্লাহকে ডাকেন, ইচ্ছা করেই ডাকবেন। প্রথম প্রথম কষ্ট হবে, মনে পড়বে না, ভুলে যাইবে, কিন্তু এই জোর করে করে মন করবেন, মনে করবেন। এইটার জন্য তাসবিহ। পাকিস্তানের হযরত মাওলানা সৈয়দ আব্দুল মাজিদ নাদিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন। উনি সারা বিশ্বে ওয়াজ করতেন, আমরাও দেখছি ছোটবেলায় ওনাকে। বাংলাদেশে উনি দীর্ঘ না হইলেও 30 বছর লাগাতার প্রতি বছর আসতেন। ওনার কোরআন তেলাওয়াত শুনলে মনে হইতো আসমান থেকে ওয়াহি নাজিল হইতে। এখনো মোবাইলে সার্চ দিয়ে শুনি, দেখি ওনার পড়া। সৈয়দ আব্দুল মাজিদ নাদিম সাহেব রাহমাতুল্লাহ আলাইহি আমাদের কুমিল্লা আসতেন আগে। তো উনি একদিন ফ্রান্সে এক যুবক, মুসলিম যুবক, ওনাকে জিজ্ঞেস করছিল, ওনার বয়ানে আছে, ওনাকে বলছিল হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো তসবিহ ছিল না এরকম দানাওয়ালা, আপনি এই তসবিহ ব্যবহার করেন কেন? তখন উনি বলছে যে এটা আমার মুদাক্কেরা, এটা আমার স্মরণকারী, অর্থাৎ এটা আমি হাতে রাখলে, পকেটে রাখলে, হাতে লাগলেই আমার আল্লাহর কথা স্মরণ হয়। তো কিছুক্ষণ আল্লাহকে ডাকতে মন চায়, মনে পড়ে, কথা বুঝছেন কিনা বলে, মনে পড়ে, আমার মনে পড়ে, এটা মুদাক্কেরা। তখন উনি ছেলেটা বলল যে হযরত ঠিক আছে, এটা বুঝলাম, কিন্তু নবীজির যে নিজের করণীয় কর্তব্যই বুঝে না, সে আসলে কিছুই বোঝে না, ব্যাককল, বেআক্কল। এজন্য আল্লাহ তাআলার স্মরণ, ওই যে কথাটা বললাম, কম হোক বেশি হোক, যেই কোনো সময় আল্লাহর স্মরণ, আল্লাহর কথা বলতে পারলেই লাভ, শুনতে পারলেই অল্প বললেও লাভ, বেশি বললেও লাভ, যখন যেখানে মালিকের নাম না, এটা একটা অভ্যাস বানায় নেবেন, অভ্যাস বানায় নেবেন অটোমেটিকলি। প্রয়োজনে তসবি রাখবেন সাথে, সারাক্ষণ তসবি থাকলে একটা তসবি হাতে রাখবেন, পকেটে রাখবেন। তসবি রাখা শতভাগ জায়েজ। কোনো পণ্ডিতের ফতুয়া মতে বুদ্ধি, হ্যাঁ, যে তসবি নবীজির জামানায় ছিল কিনা, এটা সুন্নাত কিনা, সুন্নাহ কিনা, শুদ্ধ কথা শুনবেন কম, বুঝেন না কথা, পণ্ডিতি কথা কম শুনবেন। বলে আহলে দিল বুজুর্গ ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে, এই 1450 বছর ধরে গুনার সুবিধার্থে তসবি, এটা তো মূলত দানা, এটা তো তসবি না। তসবি তো হলে যেটা পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এইটারে কয় তসবি। তো এইটারে কয়, অর্থাৎ এইটা দিয়ে ওইগুলো পড়ে দেখে আল্লাহ পাকের দয়া, এইটার নামই হয়ে গেছে তসবি। তাহলে এক দানার নাম যদি তসবি হয়ে যায়, আমনের নাম হয়ে যাবে আল্লাহওয়ালা।
আপনি তাসবিহ পড়েন, আপনি তাসবিহ পড়েন। আপনি যদি বলেন যে না এটা নবীজির জামানায় ছিল না, তো আপনি নবীজির জামানায় আচ্ছা না থাক, তা আপনি এমনি পড়েন, কিন্তু পড়েন কিনা এটা কোন আগে, পণ্ডিতির আগে আগে পড়েননি এটা কোন। হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নবীজির জামানায় একজন মহিলা সাহাবীকে তিনি দেখছেন, ওই মহিলা সাহাবী তাসবিহ পড়ছে, ছোট ছোট কঙ্কর গুনে গুনে, পাথরের দানা গুনে গুনে। আল আযকার ইমাম নববী রহমাতুল্লাহর কিতাবে স্পষ্ট আছে, আমি নিজ চোখে পড়ছি। তাইলে তসবিহ রাখেন, দেখবেন এ হাতে হঠাৎ যদি তসবিহ লাগে তো আপনি ওর 30 বার, 10 বার, 50 বার, 100 বার সুবহানাল্লাহ যদি পড়া হয়ে যায়, নেকির পাহাড় জমে যায়, অনেক নেকি হবে, অনেক নেকি। এজন্য আল্লাহকে স্মরণ করা, এটা জবান আল্লাহ তাআলা দান করছেন, তার প্রথম চাহিদা আল্লাহর নাম উচ্চারণ করা। আল্লাহর নাম, যেই জবানে আল্লাহর নাম উচ্চারণ হয় না, তৌফিক হয় না, এটা মূলত বোবাই, মূলত এটা বোবা। বাকি যা কথা বলছে এগুলো কোনো কথাই না, এগুলো কোনো কথাই না। যে জবানে আল্লাহর নাম নাই সে মূলত কথাই বলে না, সে বোবাই মূলত। যে কান আল্লাহর কথা শুনে না ওই কান মূলত বধির, সে কান আসলে কিছু শোনে না। যে চোখ আল্লাহর কোরআন দেখে না, আল্লাহর বিধিবিধান দেখে না, ওটা মূলত চোখে না, ও মূলত অন্ধ। যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না ওইটা মূলত দিলে না, দিলে না। তো আল্লাহ তাআলা বলে চোখও নাই, দিলও নাই, হ্যাঁ কানও নাই, তো এটা কি তা? আল্লাহ এটা জানোয়ার। হ্যাঁ আল্লাহ বলছেন এটা, এইটা জানোয়ার, এটা আস্থা জানোয়ার, এটা হাইওয়ান। এটা যে দিল আমাকে নিয়ে ভাবে না, যে কান আমার কথা শোনে না, যে চোখ আমাকে দেখে না, আল্লাহ বলে এটা জানোয়ার। উলাইকা কাল আনআম, এটা জানোয়ার চতুষ্পদ জন্তু। আমি যে বলি, প্রায় সবসময় বলি, যে জীবনে সেজদা না, হে মানুষ কি হবে? বলে হেদে ভাত খায়, তো ভাত খেলে কি, ভাত খেলে কি? হে যে ঘুমায়, তো কুকুর বিড়াল ঘুমায় না, তো কি, তুমি ঘুম যাইলে কি? হ্যাঁ তোমার যৌন চাহিদা আছে, তো কুত্তা বিড়াল নাই এটা। তো এই জন্য যে কপালে সেজদা নাই সে মানুষ কি বলে? যে তার মুনিব চেনে না, বানানেওয়ালা চেনে না, এটা মানুষ কি বলে? আল্লাহ তো তাকে মানুষ বলে নাই, বলে নাই। আমার কালকে একজনে কইছে, হুজুর আপনি যে এমনি কন, এমনি যদি কেউ, আমরা কই আমার বউটারে ধরানি দিল নি। আমি না বেটা, হিম্মতের সাথে বলো, আমি তার অকল্যাণ চাই না। বলার সময় নিয়ত করি আমি আমার এই ভাইয়ের পরিবর্তন চাই। তার লগে আমার ঝগড়া, এই ছেলেদের সাথে আমার ঝগড়া কি, যদি আইজ গিয়া তোর সুবিধা মতো পাইছি, ওটাই এলাম আইজ।
বিষয়টা তো এমন না, এটা তো কোনো ঝাল উঠানো না, এটা কোনো জিদ মজানো না, ঠিক না? এটার মাকসাদ কি? এই যুবকের জিদ। আমি যে তাদের উপরে শ্রীকালীর লগে আমার একটা ঝামেলা ছিল, কারণ আমি আগে আসছিলাম এনে, আজকে সুবিধা মতো পাইছি ও আজ আজকে তোমার ঘরে সরুডাম, এটা না, আল্লাহর জন্য বলা, পরিবর্তনের আশায় বলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে ফাফিরু ইলাল্লাহ, নবীকে বলছে বন্ধু বলেন না, হে আল্লাহর বান্দারা তোমরা সব তাওবা করে আল্লাহর দিকে ছুটে আসো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, নাযীরুম মুবিন, নবী আপনি বলেন হে দুনিয়াবাসী, আমি মুহাম্মদ তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। ওয়ালা তাজালু মাআল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে বন্ধু আবার বলেন, আবার বলেন। আল্লাহর নবী যেন একবার বললেন মাওলা বলেছি তো যে আমি সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। আল্লাহ বলে না বন্ধু, একবার বললে হবে না, আবার বলেন। ওয়ালা তাজালু মাআল্লাহি ইলাহান আখার, দুনিয়াবাসী আল্লাহর সাথে আর কাউকে ডেকো না, আর কাউকে কাছে চেও না, আল্লাহর সাথে এক সেকেন্ডের জন্য শিরিক করো না। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আবারও বলেন বন্ধু দুনিয়াবাসী, আমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। দুইবার পর পর দুই আয়াতে দুইবার বলা হয়েছে। বন্ধু আবার কোন, আবার আবার বলে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেব একদিন কইছিল হুজুরে, মাওলানা এক কথা প্রয়োজনে 1 লক্ষ বার কইবে, এক কথা প্রয়োজনে 1 লক্ষ বার বলবে, বলতে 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 যেন উম্মতের কলজায় বসে যায়। পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার। সুরটা বালার সুরটা লড়াই এলেছে না, এতে কোনো ফায়দা না, এটা মূল মাকসাদ না। দিল নড়া দরকার, দিল কলিজা নড়ে উঠা দরকার, বিবেক নড়ে ওঠা দরকার, এটা বড় দরকার। অল্প হোক বেশি হোক, সফলতা হলো মানুষগুলো আল্লাহমুখী হয়েছে কিনা। আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দিন, আগের মাশায়েখ, ওনাদের কথায় মানুষের কলিজা নড়ত, চোখে পানি ঝরত, জিন্দিগি বদলায় দিত, সব ফেলে আল্লাহর দিকে ছুটত, পাগল হয়ে যাইত, কান্নার রোল বইত, মানুষ গড়াগড়ি করত। তখন বক্তায়ও আসে, হুজুর শ্রোতাও আসে, ব্যাটকা ব্যাগের ব্যাগের করে, হ্যাগের হ্যাগের করে, সদবদ।
পরিবর্তন দরকার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করে। আমার ভাই, এই জন্য বলতেছিলাম আল্লাহর কথা, আল্লাহর নাম, আজকে প্রথম কথা এটা বললাম, জিক্রুল্লাহ, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির বেশি বেশি করবে, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরাও তসবি নাও, ছোট তসবি নাও, পকেটে নাও, কত কিছুই তো নিতে পারো। এত বড় মোবাইল, আমি তো এই মোবাইলটা আলগাই তো আমার কাছে বিরক্ত লাগে, তুমি তো এত বড়, এটার চাইতে সাইটটার সমান মোবাইল তুমি আলগাও, তুমি তো পারো ভাইয়া। এত বড় একটা ভ্যানিটি ব্যাগ, টাকা নাই 30 টিয়া, কাগজ কতটি হুদা হালাই দিতে, ফালতু কতটি, এটার ভিতরে কতটি ভিজিটিং কার্ড, আমি দেখছি না কত, বুঝেন না কথাটা। আর ওই যে বিভিন্ন এই জুতার ফ্যাক্টরি আর ফ্যাক্টরি বিভিন্ন মানুষে কার্ড দিছে না, ভিজিটিং কার্ড, এটা মানি ব্যাগ একটার মধ্যে ফুরাই থুইছি, এটা দূরে টেহা নাই 30 টেহা, শুধু শুধু কতগুলো ভিজিটিং কার্ড দিয়ে এত বড় একটা ফোজা ফকটে বেড়ে বেটা তো এইটা নিতে পারলা, এত বড় একটা মোবাইল নিতে পারলা, এত কিছু নিতে পারলা, মোটরসাইকেলের চাবির সরাইটা, এটা তো কত বড়। একটা তসবি নিলে অসুবিধা কি? একটা মেসওয়াক নিলে অসুবিধা কি? হ্যাঁ, একটু টয়লেট পেপার নিলে অসুবিধা কি? এই তিনটা জিনিসটাকে লাজেম করলে ভালো। একটা মেসওয়াক, একটা তসবি, আর একটা কি টিস্যু। আমার তো মন চায় যে তিনটে একটা প্যাকেট করে, একটা ছোট্ট প্যাকেজ যে 20 টাকা করে বেতন। সময় কই আমার, এটি বইবা বেতনের টাইম কো। মাগরিব বাদ বয়ান আইয়া ধরছি আসাবাদ, জ্যাম জুম ছিল। আমি আজকে জুমা পড়াই নাই এই মসজিদে, টান দিনা জুমা পড়াইছি এটা বিশেষ অনুরোধে, এই কারণে দেরি হয়ে গেছে আমার আসতে। যাই হোক বাপ, পরিবর্তন চাই, আল্লাহকে স্মরণ করেন, বেশি থেকে বেশি আল্লাহকে ডাকেন, ইচ্ছা করেই ডাকবেন। প্রথম প্রথম কষ্ট হবে, মনে পড়বে না, ভুলে যাইবে, কিন্তু এই জোর করে করে মন করবেন, মনে করবেন। এইটার জন্য তাসবিহ। পাকিস্তানের হযরত মাওলানা সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, সারা পৃথিবী খ্যাত বুজুর্গ ছিলেন। উনি সারা বিশ্ব ওয়াজ করতেন, আমরাও দেখছি ছোটবেলায় ওনাকে। বাংলাদেশে উনি দীর্ঘ না হইলেও 30 বছর লাগাতার প্রতি বছর আসতেন। ওনার কোরআন তেলাওয়াত শুনলে মনে হইতো আসমান থেকে ওয়াহি নাজিল হইতেছে। এখনো মোবাইলে সার্চ দিয়ে শুই দেখি ওনার পড়া, সৈয়দ আব্দুল মজিদ নাদিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের কুমিল্লা আসতেন আগে। তো উনি একদিন ফ্রান্সে এক যুবক, মুসলিম যুবক, ওনাকে জিজ্ঞেস করছিল, ওনার বয়ানে আছে, ওনাকে বলছিল, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো তাসবিহ ছিল না এরকম দানাওয়ালা, আপনি এই তাসবিহ ব্যবহার করেন কেন? কারণ উনি বলছে যে এটা আমার মুদাক্কেরা, এটা আমার স্মরণকারী, অর্থাৎ এটা আমি হাতে রাখলে, পকেটে রাখলে, হাতে লাগলেই আমার আল্লাহর কথা স্মরণ হয়। তো কিছুক্ষণ আল্লাহকে ডাকতে মন চায়, মনে পড়ে, কথা বুঝছেন কিনা বলে, মনে পড়ে, আমার মনে পড়ে, এটা মুদাক্কেরা। তখন উনি ছেলেটা বলল যে হযরত ঠিক আছে এটা বুঝলাম, কিন্তু নবীজির